নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 2025 সালে মালব্য মহাপুরুষ রাজযোগে এই চারটি রাশি golden time আসতে চলেছে। সেই চারটি রাশি কোন কোন রাশি এবং এই মালব্য মহাপুরুষ রাজযোগ কোন সেই চারটি রাশিকে ভালো ফল দিতে চলেছে, golden time নিয়ে আসতে চলেছে, তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, গোষ্ঠী বিচার করতে চান, জটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। 2025 সালে জানুয়ারি মাস থেকে এই মালব্য মহাপুরুষ রাজযোগটি কিন্তু তৈরি হবে। শুক্র এই মালব্য মহাপুরুষ রাজযোগের অধিপতি। এই মালব্য মহাপুরুষ রাজযোগটি শুধু শুক্রই কিন্তু তৈরি করে থাকে। সেই শুক্র 2025-এর জানুয়ারি মাসে এই মালব্য মহাপুরুষ রাজযোগটি তৈরি করবে এবং এই মহাপুরুষ রাজযোগের শুভ প্রভাবে এই চারটি রাশির ব্যক্তিদের বা জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে লাভ দেখা দিচ্ছে, নতুন দাম্পত্য জীবন ভালো যেতে চলেছে, তাদের নতুন প্রপার্টি ক্রয়ের যোগ রয়েছে, এমনকি কেরিয়ার থেকে ব্যবসাতে যথেষ্ট ভালো ফল কিন্তু পেতে চলেছে এই চারটি রাশি। সেই চারটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জানবো। তার আগে বলবো, জানুয়ারি মাসে শুক্রের এই যে মালব্য মহাপুরুষ রাজ্য, তা কিন্তু এই চারটি রাশির জীবনে ইতিবাচক নেতিবাচক দুটোই প্রভাব ফেলবে। 12টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু গ্রহের যে পরিবর্তন, ট্রানজিট, সব শুভ অশুভ দুটোই কিন্তু ফল প্রদান করে। এবং শুক্রের এই মালব্য মহাপুরুষ রাজযোগ চার রাশির জীবনে কিন্তু খুবই ভালো, অর্থাৎ golden time নিয়ে আসতে চলেছে। নাম্বার 1 রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্র গ্রহের এই মালব্য মহাপুরুষ রাজযোগ আপনাদের উপর বিশেষ প্রভাব কিন্তু ফেলতে চলেছে, আপনাদেরকে লাভবান করতে চলেছে। এই সময় আপনাদের রাজনৈতিক দিক থেকে যারা যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে ওরা সফলতা অর্জন করতে চলেছে, অথবা আপনারা এই সময় যারা রাজনৈতিক লেভেলের সাথে রয়েছেন কিংবা যুক্ত হবেন বা আপনারা আইনের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকেও আপনারা কিন্তু ভালো ফল কিন্তু পেতে চলেছেন। আপনারা এই সময়টিতে অযথা তর্ক বিতর্কে কিন্তু জড়াবেন না। তর্ক বিতর্কে আপনাকে কিন্তু আচমকা কেউ জড়িয়ে ফেলতে পারে, যার জন্য আপনার কিন্তু ক্ষতি হতে পারে। মকর রাশির ক্ষেত্রে আরও বলবো, প্রত্যেকটি কাজ করবার আগে অবশ্যই মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ করবে। এই সময় আপনাদের সকলের সঙ্গে ব্যবহার অবশ্যই ভদ্র ব্যবহার কিন্তু রাখবে। তারপরের রাশি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো, এই মালব্য মহাপুরুষ রাজযোগ আপনাদের জীবনে এর শুভ প্রভাব ব্যবসায়িক দিকে বিশেষ করে শুভ প্রভাব কিন্তু বিস্তার করবে। আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে। বন্ধ ভাগ্যের দরজার চাবিকাঠি আপনারা পেতে চলেছেন। মনের মানুষের আপনার যে মনের যে ইচ্ছা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, যে ব্যক্তিটির সঙ্গে আপনি মনে মনে ইচ্ছা রয়েছে দেখা করবেন, সে ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। সেই সঙ্গে আপনাদের স্বামী স্ত্রী বলুন বা আপনাদের লাভ লাইন বলুন, প্রেমের দিক থেকে বলুন, সম্পর্কে কিন্তু উন্নতি হতে চলেছে। কোনো কাজ আপনারা কিন্তু পিছিয়ে পড়বেন না। সেই সঙ্গে আপনাদের আর্থিক লাভের সম্ভাবনাটাও কিন্তু দেখা দিচ্ছে। মানসিক চাপ আগের চেয়ে অনেকটাই কমে যেতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বড় সকলের সঙ্গে আপনাদের আচরণ কিন্তু ভালো থাকতে চলেছে। সেই সঙ্গে বৃষ রাশির মানে যে সকল রাশির মানে প্রত্যেক বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের পরিবারের সকলের সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে এবং আপনাদের কিন্তু আর্থিক স্থিতিও কিন্তু মজবুত হবে। তারপরের রাশি সেটি হলো আপনার ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই মালব্য মহাপুরুষ রাজযোগ 2025-এর জানুয়ারি মাস থেকে আপনাদের কিন্তু golden time শুরু করতে চলেছে। আপনাদের সম্পত্তি ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে, পুরনো সম্পত্তি। সেই সঙ্গে পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ দেখা দিচ্ছে। কর্মজীবন আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের। আপনাদের আরও বলবো, আপনারা যে কোনো কাজের সাথে যুক্ত হন না কেন, সেখান থেকে কিন্তু সফলতা অর্জন কিন্তু করবেন। অংশীদারিত্বে ব্যবসায় বিনিয়োগ করতে পারেন এই সময়টাতে। এই সময়টাতে আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান, সেখানেও ভালো ফল দেখা দিচ্ছে আপনাদের। সেই সঙ্গে আপনাদের কেরিয়ারের জন্য ভালো রেজাল্ট কিন্তু তৈরি হতে চলেছে আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই মালব্য মহাপুরুষ রাজযোগ আপনাদের উপরেও কিন্তু শুভ প্রভাব ফেলতে চলেছে। আপনাদের ভাগ্য কিন্তু আপনাদের সাপোর্টে থাকবে। আপনাদের এই সময় ইনকাম বাড়বে, দেশ বিদেশে যাত্রার যোগ রয়েছে। কর্মসূত্রে বলুন বা ব্যবসা সূত্রে বলুন, নিজস্ব চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় যে কোনো কাজ, যে কাজগুলো দীর্ঘদিন যাবৎ আটকে ছিল বা বাধাপ্রাপ্ত ছিল, সে সকল প্রকার কাজ কিন্তু সম্পন্ন হতে চলেছে। ব্যবসাতে যদি অর্থ বিনিয়োগ করতে চান, আপনারা কিন্তু এই সময়টাতে করতে পারেন। এই সময় আপনাদের মানসিক যে টেনশন সেটা আগের চেয়ে অনেক কম থাকতে চলেছে। আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও বেটার হয়ে পড়তে চলেছে ধনু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে আরও বলবো, আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা এই সময় কিন্তু বৃদ্ধি পেতে চলেছে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এই যে চারটি রাশির কথা জানালাম, চারটি রাশির প্রত্যেকের ক্ষেত্রে শুক্রের এই মালব্য মহাপুরুষ রাজযোগ এই চারটি রাশির জীবনে কিন্তু লাক্সারি ভাব কিন্তু বৃদ্ধি করবে, অর্থাৎ সুখ ভোগ বিলাসিতা আপনাদের কিন্তু বাড়তে চলেছে। আপনাদের হয়তো কোনো পোশাক বলুন, কোনো ব্র্যান্ড বলুন আপনি ইউজ করছেন, সেই ব্র্যান্ড থেকে আরও বেটার ব্র্যান্ড ইউজ করতে হবে বা সেই কোম্পানিরই বা সেই ব্র্যান্ডেরই পোশাক আপনাকে ইউজ করতে হবে। অন্য আদার্স ব্র্যান্ড আপনার কিন্তু পছন্দ হবে না।
তাই শুক্র কিন্তু আমাদের জীবনে ব্র্যান্ড, কোন জিনিসটা আমরা ইউজ করব, কোন কোয়ালিটি, জিনিসের কোয়ালিটি মেনটেন কিন্তু শুক্র করে থাকে। সেই শুক্র আপনাদেরকে কিন্তু এক কথায় লাক্সারি ভাব কিন্তু দিতে চলেছে। সে চারটি রাশি জানালাম বিস্তারিতভাবে। আপনার জন্মছকে যদি শুক্রের এই মালব্য মহাপুরুষ রাজযোগ থাকে, আপনার 1000% বেটার রেজাল্ট পাবেন। আর শুক্র যদি খারাপ অবস্থায় থাকে, অবশ্যই তার প্রতিকার প্রতিবিধান ইমিডিয়েট করুন, সেক্ষেত্রে আপনারা কিন্তু 2025 সালে ভালো রেজাল্ট পেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।